আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে জীবিত বা মৃত কোনো মানুষের সাথে যদি আপনি স্বপ্নের মাধ্যমে কথা বলতে চান বা দেখা করে কথা বলতে চান, তো তার একটা তদবির। তো অনেক সময় দেখা যায় যে আমাদের অনেকের সাথে দরকার পড়ে বা অনেক বিপদে পড়ে আমরা কারোর সাথে কথা বলতে চাই, কিন্তু সেই মানুষটা অনেক দূরে থাকে, তা কোনো উপায় না থাকে, তো সেক্ষেত্রে আমরা এই উপায়টা অবলম্বন করতে পারি। তো সবাইকে বলে রাখবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং এটা অনেক আশ্চর্য এবং অত্যাশ্চর্যকী একটা ভিডিও। আশা করি দেখলে অনেকের উপকার হবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, like comment share করেন, না থাকেন এখনও, তাহলে অবশ্যই like comment share করবেন আমাদের প্রত্যেকটা ভিডিও, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে, ইমো নাম্বারটি হচ্ছে 01989525984। এই নাম্বারে ইমো খোলা আছে, চাইলে আপনারা ইমোতে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আশা করি স্ক্রিনের মধ্যে নকশাটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সহজ নকশা। আমি এখন সবাইকে প্রথমে বলে রাখবো আমার অনুমতি নেবেন, তারপর আমি বিধিটা বলে দিচ্ছি। তো যদি কেহ তার জীবিত বা মৃত কোনো আত্মীয় বা বন্ধুর সাথে স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ করতে চায়, তাহলে প্রথমে একটি নির্জন ঘর, মানে একলা একটা ঘর বেছে নেবেন, পবিত্র হয়ে নেবেন সম্পূর্ণ। তারপর কিছু এবাদত বন্দেগী করবেন, সেটা আল্লাহর যে কোনো এবাদত বন্দেগী করতে পারেন। তারপরে মোমবাতি জ্বালবেন, তারপর এই নকশাটা মেশক, গোলাপ জল এগুলো দিয়ে তারপর এই নকশাটা লিখবেন, ঠিক আছে। আর এটার তাবিজের জাকাত প্রদান করবেন, ঠিক আছে। জাকাত প্রদানের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনি যার সাথে কথা বলবেন তার কথা মনে মনে ভাবতে থাকবেন। তো আপনার যখন এইসব যখন কমপ্লিট হবে, তো নকশার নিচে তার নাম এবং সে যদি ছেলে হয় তাহলে পিতা, আর যদি মেয়ে হয় তাহলে মাতা, আর না লিখলেও চলবে, সমস্যা নেই। তারপর এই নকশাটা যখন লেখা শেষ হবে, তারপর আপনি মোমবাতির দিকে তাকাবেন বা আগুনের দিকে তাকিয়ে আপনি মনে মনে আপনি তার কথা, তাকে তার নাম ধরে ডাকবেন মনে মনে। এভাবে ডাকার যখন শেষ হবে, তখন আপনার আবার এই যে নকশা যেটা আপনার লেখা কমপ্লিট হয়েছে, সেই নকশাটা আপনি আপনার যে ঘুমাবেন, যে বিছানায় ঘুমাবেন, ওই বিছানাটা পাক পবিত্র রাখবেন, ওই বিছানা বালিশের নিচে রাখবেন। তাহলে আপনি স্বপ্নে তার সাথে আপনার তার সাক্ষাৎ হবে এবং আপনি স্বপ্নে তার সাথে কথা বলতে পারবেন। তো স্বপ্নের মাধ্যমে অবশ্যই আপনার সাথে তার দেখা হবে বা তার সাথে আপনার দেখা হবে এবং আপনি তাকে কথা বলতে পারবেন। এবং সে যদি জীবিত হয়ে থাকে তাহলে তার সাথে কথা বলা হবে এবং তারা যেটা বলবেন সেটাই সে শুনবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করবেন ইমোতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।